উম্মতেরা গো, তোমাদের মধ্যে যারা বলবে আল্লাহুম্মা আনজিলহু মাকআদাল মুকাররাবা ইনদাকা ইয়াউমাল কিয়ামা, এই দরুদ যারা পড়বে আমি রাসূল জানায় গেলাম হাসর ময়দানে তাকে শাফাআত করে জান্নাতে নেওয়া আমার জন্য ওয়াজিব হবে।
সুবহানাল্লাহ।
এই দরুদ শরীফটা পড়ার চেষ্টা করবেন। আল্লাহুম্মা আনজিলহু মাকআদাল মুকাররাবা ইনদাকা ইয়াউমাল কিয়ামা। প্রথম শুনলে মনে হবে বড়, আসলে বড় না, এক লাইনও পুরা না, এক লাইনেরও কম, ছোট্ট একটা দরুদ শরীফ। আল্লাহুম্মা, এটা মুখস্থ আছে, আল্লাহুম্মা শব্দটা মুখস্থ আছে না? আনজিলহু মাকআদাল মুকাররাবা, এটুকু মুখস্থ করবেন। আনজিলহু মাকআদাল মুকাররাবা, শেষে দুইটা শব্দ ইনদাকা ইয়াউমাল কিয়ামা, তিনটা শব্দ কিন্তু দুইটা শব্দের মতোই। ইনদাকা ইয়াউমাল কিয়ামা, ইয়াউমাল কিয়ামা তো পারেনি, ইয়াউমাল কিয়ামা পারেন, তাহলে মাঝখানে আপনি তিনটা শব্দ মুখস্থ করলে দরুদ শরীফটা পারা হয়ে যাবে। আমল করতে হবে, আমল কমানো আলেমদের কাজ না, আমল বাড়ায় দেওয়া হলো আলেমের কাজ। উল্টা চলতেছে, উল্টা জমানা চলতেছে। সবাই মিলে আসেন দরুদ শরীফ পড়ি। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মদ নবিয়িনা শাফিঈনা মুহাম্মদ, আল্লাহুম্মা সাল্লি আলা, মাশাআল্লাহ, সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। পাক কোরআনের ঘোষণা, নবীর উপর দরুদ পড়া, নবীজিকে সালাম দেওয়া স্বয়ং আল্লাহ পাকের ঘোষণা।